এক পুকুরে এক বক বাস করত। সেই পুকুরের মাছ খেয়ে তার জীবন জীবিকা নির্বাহ করত। পুকুরের রঙিন রঙিন মাছ খেয়ে তার শরীরটা যেন খুব সুস্থই ছিল। অনেকদিন পর সে বৃদ্ধ হয়ে যায়। মাছ ধরতে গেলে মাছ আর ধরতে পারে না, ঠিকমতো খেতেও পারে না, যার কারণে সে খুব দুর্বল হয়ে পড়ে। এই দেখে পুকুরের এক কাকড়ার খুব দয়া হলো। সে তাকে বলল।
কি হয়েছে তোমার? তোমাকে এরকম বিমর্ষ, ক্লান্ত লাগছে কেন?
আমার জীবনের সকল হাসি আনন্দ শেষ হয়ে গেছে। বুড়ো হয়ে গেছি। তাই দূরে কোথাও না গিয়ে এই পুকুরটার তীরেই এখন জীবন কাটাচ্ছি। ভালোই তো কাটছিল, কোনো সমস্যাই ছিল না। যখন যা জুটত খেতাম। কিন্তু এখন বাঁচার আর কোনো সুযোগ দেখছি না। আজই দুজন মাছ শিকারী এই পুকুর পাড় দিয়ে যাচ্ছিল। পুকুরের দিকে তাকিয়ে তারা মাছগুলোকে দেখে বলল, দু তিন দিন পর তারা এই পুকুরের মাছ শিকার করতে আসবে। কোনো এক হ্রদে নাকি মাছ ধরতে গেছে। সেখানে মাছ ধরা শেষ করেই তারা এখানে আসবে এবং সব মাছ ধরে নিয়ে যাবে।
তোমাদের এই পুকুর থেকে কিছু লোক দুদিনের ভিতরে ধরে নিয়ে যাবে।
এখন এই পুকুর থেকে আমরা কোথায় যাব, কিভাবে যাব? আমরা তো নিজেরা পারবো না অন্য কোনো পুকুরে যেতে। আমাদেরকে সাহায্য করতে পারি কেবল সারস পাখি। তার কাছে যাওয়া দরকার। তোমার কি মনে হয় মাছ শিকারীরা কবে নাগাদ এখানে আসতে পারে? আচ্ছা, তুমি কি আমাদের একটু সাহায্য করতে পারো?
আমি আরেকটা পুকুরের কথা জানি, এখান থেকে একটু দূরে। ওই পুকুরটা বেশ নিরাপদ, কোনো শিকারী যেতে পারবে না সেখানে। কিন্তু আমি তো বুড়ো হয়ে গেছি। এক এক করে নিয়ে যাব, তাতে অন্তত দুদিন সময় লেগে যেতে পারে।
তারপর বকটি এক এক করে মাছ নিয়ে উড়ে চলে গেল।
কিছুদিন এভাবে মাছ নিয়ে চলে যাবার পর হঠাৎ একদিন কাকড়া আবার এসে বলল,
চল তো নতুন পুকুরে যাই, মাছগুলো সেখানে কেমন আছে খোঁজখবর এনে তাদের বন্ধুদের জানাই।
কাকড়া যেভাবে মাছের জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছে, সমস্যা হতে পারে। ও যদি আসল ঘটনা জেনে ফেলে তাহলে অন্যান্য মাছকে বলে দেবে এবং তারা আর আমাকে বিশ্বাস করবে না। অতএব কাকড়াকেও মাছের মতো একই রকম ভাগ্য বরণ করানো হলে নিশ্চিন্ত থাকা যায়। আমাকে আর ডিস্টার্ব করার কেউ থাকবে না, আমার অপকর্মেরও সাক্ষী থাকবে না। খুব ভালো চিন্তা তো, চলো যায় তাহলে।
এবার বক পাখি কাকড়াকে নিয়ে উড়ে চলল অনেক দূরে কাকড়াকে মারার উদ্দেশ্যে। নিচের দিকে কাকড়া মাছের হাড় দেখতে পেল। কাকড়া মনে মনে বলল,
আচ্ছা, আমার বন্ধুদের সব খেয়ে ফেলেছ, আমি তোমার মজা দেখাচ্ছি।
কাকড়া তার নিজের ধারালো অস্ত্র দিয়ে বকের গলাটি চেপে ধরল। শ্বাস বন্ধ হয়ে বক মারা গেল।